টপের ভিতরে এয়ার জর্ডান ওয়ানের অলমোস্ট দশটার উপর কালার হয়ে আসছে, যার ভিতরে ডিওর আছে, পালোমিনো আছে অ্যান্ড এয়ার জর্ডান ওয়ান মোকা আছে। সো ফার্স্ট অফ অল দেখা যাচ্ছে ডিওর দিয়ে, এটা হচ্ছে ওইএম গ্রেডের প্রোডাক্ট। ডিওরের এই বক্সটা খুবই ইউনিক থাকে, বাট ওয়ান is to one গ্রেডের আছে ডিওরের, বাট ওটার প্রাইস হাই হয়তো সবার পক্ষে ক্যারি করা পসিবল না, অ্যান্ড তার জন্য আমরা জেনুইন যে ওইএম গ্রেড আছে ওইটা নিয়ে আসছি। সো এটা হচ্ছে একটা লো কোয়ালিটি আছে, ওইটাকে সবাই ওইএম গ্রেড বিক্রি করে, যেটা তিন হাজার টাকা, বাট এটা তিন হাজার টাকার সম্পূর্ণ প্রাইস পাঁচ হাজার টাকার উপরে থাকবে। অ্যান্ড এটা কোয়ালিটি দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি, এটা কাট থাকছে অ্যান্ড এই যে ফাইনালি এই প্রোডাক্টটি, এটা ডাঙ্ক অ্যান্ড এটা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, এটা সম্পূর্ণ লেদার কোয়ালিটি টপ নচ। এটার ভিতরে ওয়ান is to one গ্রেডের ভিতরে কোনো তফাৎ নেই। বক্সটা যদি চেঞ্জ করে তাহলে এটা ওয়ান is to one grade বলে চালিয়ে দেওয়া যাবে, বাট এটা আমরা তো এত হারাম ব্যবসা করবো না। সো এটা ওয়ান is to one গ্রেডে এখানে মিয়ামি লেখা থাকবে, ইনসোলের ভিতরে ডিও লেখা থাকবে। এটা ডাংটা খুবই স্ট্রং থাকবে, আপনি যেভাবে মোড়াবেন ঘোরাবেন, বাট এটা আবার যেমনটা ঠিক সেমন হয়ে যাবে। দেখেন দুইটা ফিতা আছে, একটা ব্ল্যাক অ্যান্ড একটা হোয়াইট। বরাবর মতো ডিওরের কোয়ালিটিগুলো বেস্ট হয়, চাহিদা সবচেয়ে টপ থাকে। ডিওরের সবচেয়ে বেশি ইউনিকের নিচের যে ইনসোলটা ডিওরের এটা থাকবে, এটা লোগো টাইপের, আর এটা ডিওর বড় করে লেখা থাকবে, দেখেন লেখা আছে। সো এটা সম্পূর্ণ থাকবে জেলি সোলের ভিতরে। এটা সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো এটা জর্ডানের অফ হোয়াইটের ভিতর। সো এই প্রোডাক্টটা আমাদের আগেও ছিল, আবার রিস্টক করা হয়েছে। এটার সাইজও থার্টি নাইন থেকে ফর্টি সেভেন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো এটার সাথে দুইটা লেস আছে, একটা ব্ল্যাক অ্যান্ড একটা হোয়াইট। অ্যান্ড এটা লেস কোয়ালিটিটা অ্যান্ড লেসের কালারটা খুবই জোস, দেখেন। সেটা top notch leather quality, punch করলে উঠে চলে আসবে। অ্যান্ড এটা ডাংটাও খুবই স্ট্রং থাকবে অ্যান্ড সফটলি থাকবে। বাট ওই গ্রেডগুলো এত মানে এত হার্ড থাকে না, আর এরকম লুকটা জোস থাকে না, ওগুলোর কোয়ালিটি দেখলে বোঝা যায়। সো এগুলোর সাইজও থার্টি নাইন থেকে ফর্টি সেভেন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ট্যাক্সি, ইয়েলো ট্যাক্সি। এটার সাথে দুটো লেসেস থাকছে, একটা ইয়েলো আর একটা white, and top notch leather quality, and এটা জেনুইন লেদার, এটা ক্রেক লেদার, অ্যান্ড ডাঙ্ক খুবই স্মুথ অ্যান্ড ভিতরে খুবই সফট থাকবে, দেখতেই পাচ্ছেন। আপনারা আমাদের পেজ ভিজিট করেন, অনেক সময় ভিডিওতে ছবি অনেক সময় ভালো আসতেছে না, সবার ক্যামেরা এক থাকে না, বিভিন্ন ধরনের মোবাইল দিয়ে ভিডিওগুলো দেখা হয়। সো আপনার ছবি দেখলে বুঝতে পারবেন। এটা কোয়ালিটি টপ নচ। এটার সাথে লেসেস থাকবে দুইটা, একটা রেড কালার একটা white colour, but red colour কম্বিনেশনটা খুবই জোস। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এটা জেনুইন লেদার, এটা ক্রেক লেদার। এখানে এয়ার জর্ডান ওয়ান লেখা থাকবে ব্র্যান্ডিং করে।
এয়ার জর্ডান ওয়ান মোকা, এটা ওয়ান is one গ্রেডের, টপ নচ কোয়ালিটি, সাথে দুইটা লেসেস থাকছে। অ্যান্ড এটার ওয়ান is two ওয়ানটা বোঝার উপায় হয়েছে, এটা ওয়ান is two ওয়ানটা থাকবে, এটা ডাবল লেয়ারের। যেগুলো ওয়ান is to one grade ওগুলো থাকে এই ডাবল লেয়ারের। অ্যান্ড এগুলোর ডাঙ্কগুলো খুবই স্ট্রং থাকে অ্যান্ড স্মুথ থাকে। সেগুলোর সাইজও উনচল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট পালোমিনো। পালোমিনো প্রোডাক্টটা আমরা স্টকে রাখতে পারি না, কারণ এটা আমাদের চাহিদার তুঙ্গে থাকে। So top notch quality. So এগুলো আমরা ফিতাগুলো বেঁধে রাখি না, কারণ এটা আসে এরকমভাবে, আমরা রভাবে ভিডিও করে দেখে দিচ্ছি। সো সাথে দুইটা লেসেস আছে।